এনতে আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মায়েশারা ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাসব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিশ মাখানো হয়েছিল রে আয়েশা ওই বিশ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোষ্ঠের কারণে কাল করেছেন তার মানে বিশ্বনবী শাহী জামা আল্লাহ বাইনা নবুয়া ওয়া শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবহানাল্লাহ কবেন না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আবু বকরও যায় না বিষ্ণু বললেন পানি আনো বিষ্ণবে পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়েছে বিশ্বনবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায়রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট ও মিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবার একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে সাইয়েদাতুনা ফাতিমা কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কুরবা বাবা করবাবা হাই হা! আমার বাবার কি কষ্ট আমার বাবার কি কষ্ট হচ্ছে। বিশ্বনেই বললেন তুমি তুমিখ্যাদ না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না। আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে। কি যেন কানে কানে বললেন ফাতেমাও কেঁদে দিল। আবার কানে কানে কি যেন বললেন, ফাতেমা হেসে দিল। বিশ্বনী রেন্তেকালের অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন। আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচবো না রে আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতে অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুল্লাহ ফাতে মা উনি অন্তেকাল করলেন বিষ্ণবী সোয়া থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসওয়াক করছে বিষ্ণুবী মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশা राजे বলবি আয়েশা মেসওয়াক দাও বলতে পারে না মা আয়েশা বুঝতে পারে মেসওয়াক আনলেন বিশ্বনবী কে করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন ও আবু বকর শুনব আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম

ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী চলে গেলেন থাকতে পেরেছে কেউ চিনলে বলে এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই